প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। গত ব্লগে আপনারা দেখছেন যে আমরা সেই যে ফার্মে এসেছি, queen farm, apple pick up করার জন্য। কিন্তু গতটায় দেখছিলেন যে আমরা ওখানে যে গরু ছাগলের ফার্ম আছে বা কাছে সুন্দর সুন্দর প্লেস আছে, সেগুলো আপনাদের দেখিয়েছি। আজ আমি দেখাবো আপেল পিক আপ করা। আর এখন আমরা এই যে একটা গাড়িতে উঠছি, এই গাড়িতে উঠে আমরা যে আপেল গার্ডেন তার ভিতরে যাব। এই গার্ডেনগুলো অনেক বড়, আর আমরা যেখান থেকে নেব সেটা একটু দূরে, এই জন্য আমরা এই সাইড দিয়ে এখন গাড়িতে করে যাচ্ছি। আর চারিপাশে দেখেন কত আপেল আছে, অনেক আপেল। এখানে ছোট ছোট গাছ, কিন্তু অনেক আপেল ধরেছে। আছে বিভিন্ন কালারের আর কি, গ্রিন, ইয়েলো, আবার হচ্ছে রেড কালারের। ভালোই লাগছে দেখতে। এখানে কয়েকটা গাড়ি আছে, নিয়ে যাচ্ছে, আবার ব্যাগ নিয়ে আসছে। আমরা যে গাড়িতে আসছি এখানে বেশি লোক নাই, অল্প কয়েকজন লোক। চারিপাশে আপেল আর আপেল। এগুলোকে সিজন শেষে আবার মার্কেটে বাজারজাত করা হবে। এই যে আমরা এখন চলে আসছি যেখান থেকে আপেলগুলো নিব সেইখানে। দেখেন নিচে কত আপেল পড়ে পড়ে আছে। এইসব দেশে খাওয়ার লোকের অভাব, কিন্তু আপেল কত। আমাদের দেশে এভাবে গাছও নাই, কিন্তু লোক অনেক, খাওয়ার জন্য লোক প্রচুর। আর এভাবে আপেল পাওয়া যায় না। শুধু এইখানে না, এখানে যে সিটি আছে সিটির ভিতরেও বিভিন্ন জায়গায় গাছ আছে, আপেল নাই, শুধু পিয়ার্স বা ওখানে যে বড়ইগুলো, বড়ই, আঙ্গুর, অনেক কিছুই আছে এখানে পাওয়া যায়। দেখেন কত সুন্দর ধরে আছে। আবার এর ভিতরে যে মই দেওয়া আছে, আমার ছেলে যে ময়ে উঠে সংগ্রহ করছে। আমি তো এখান থেকে অনেকগুলো নিয়ে নিয়েছি। নিজের হাতে নেওয়াটা অন্যরকম মজা।
নিচে কত আপেল পড়ে পড়ে আছে, অনেক আপেল এখানে।
অনেক লোক আসছে। আজ আকাশে অনেক মেঘ আছে, গুড়ি গুড়ি করে বৃষ্টিও পড়ছে, কিন্তু আমরা বেশি এনজয় করতে পারছি না বৃষ্টির কারণে।
নিয়ন গেছে, নিহান গেছে। এখানে শুধু এইটা না, কিন্তু অনেকগুলো। আমরা তো একটাতে ঢুকছি, ওই পাশে আর একটা আছে যেগুলোতে মানে আমরা যাইনি আর কি। এরকম ওঠার জন্য স্টেয়ার আছে, উঠতে পারবে সবাই, উঠে উঠে পারতে পারবে। কিভাবে পড়ে আছে সব। কি সুন্দর গাছগুলা, একটু ভিতরে ভিতরে দেখাই যায় কিভাবে ধরে আছে। এ রেইন শুরু হয়ে গেছে, এইটুক রেইনে কিচ্ছু হবে না, থাম বেটা।
বৃষ্টি শুরু, ব্যাগ নাও।
স্ট্যান্ড কই? স্ট্যান্ড আছে। এইটুক বৃষ্টিতে কিচ্ছু হবে না রে, কোথায় দৌড়চ্ছিস?
বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই আমরা চলে যাচ্ছি। আর দেখেন আমরা কতগুলো নিয়েছি এখানে। ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।
এই প্যাকেট এটা কত জানো নিছে ওই প্যাকেটের দাম?
$15.
15, ওকে, $15 এক প্যাকেটের দাম।